রেডি।
আসসালামু আলাইকুম। আজকে আমার আপুদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আপনারা এইসব প্রোডাক্ট কেন অর্ডার করেন না? এগুলোর অর্ডার আসে কিন্তু খুব কম আসে। এটা হচ্ছে আমাদের একটি প্রয়োজনীয়, মানে আমাদের মেয়েদের জন্য যে কি পরিমাণ প্রয়োজনীয় সেটা মানে বলে বোঝানো যাবে না। এটার ভিতরে আপনি যে কোনো কাটা পেন রাখতে পারবেন। আর হিজাব, যারা হিজাব ক্যারি করেন তাদের জন্য এটা পারফেক্ট। আমরা অনেক সময় হিজাব খুঁজে পাই না বা হিজাব রাখার মতো জায়গা পাই না। আম, আমরা এক এক অনেক ধরনের হিজাব কিনি। তো এই এই ধরনের প্রোডাক্ট যদি আপনারা নেন, এগুলোর ভিতরে আপনারা হিজাব রাখতে পারবেন, আবার আহ, বিভিন্ন ধরনের কাটা পেন এগুলো রাখতে পারবেন। আমরা কিন্তু আমাদের কাটা পেন খুঁজে পাই না, কোথায় রাখি মনে থাকে না, রাখারও জায়গা পাই না। এরকম যে যখনই চুল বাঁধতে যাই তখনই কাটা পেন খুঁজে পাই না। আসলে এই প্রোডাক্টগুলো যে একটা মেয়ের জন্য, মানে এই প্রোডাক্টটা একটা মেয়ের জন্য কি পরিমাণ যে মানে উপকারী, সেটা শুধু একটা মেয়েরাই বোঝে। যে তা আপনারা শুধু কম্বো, আপনারা কম্বো কম্বো করতে করতে আমার পাগল করে লাইতেছেন। কম্বো অর্ডারটা এখন একটু অফ যান, এখন অন্য কিছু অর্ডার করেন। আরো সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনাদের জন্য আমি তৈরি করতে পারতেছি না, আপনারা শুধু কম্বোর ভিতরেই পড়ে রইছেন। আচ্ছা, আসসালামু আলাইকুম।